আশেখ রাসূলেরা যে কিতাব আপনারা পড়েছেন, দেওয়ানবাগী সে কিতাব পড়েছেন। দেওয়ানবাগী পিছনের সারির লোক ছিল না। দীর্ঘ এক যুগ গোলামির পরে কলবের খবর পেয়েছি, কোরআন থেকে প্রমাণ করেছি কলবের উপরে একশো বত্রিশটা আয়াত আছে। ফি কুলুবিহিম মারাদুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম। কোরআন খুলে দেখেন, সিলেবাস পড়ে ফতোয়াবাজি কয় পাতা পড়ছেন, কিতাবের কয় পাতা পড়ছেন? আল্লাহর বাণী কোরআন পড়ে দেখেন, দেওয়ানবাগী যা বলে কোরআনের বাহিরে একটা কথা প্রমাণ করতে পারবেন না। বরং আসমানি কিতাব কোরআন, যার বয়স আজ থেকে প্রায় চোদ্দশো বছর, কিছু বেশি, চোদ্দশো বছর হয়েছে কোরআনের বয়স। সত্য না মিথ্যা? সারা পৃথিবীর মুসলমান লক্ষ লক্ষ হুজুররা প্রমাণ করলেন কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। গয়না দেখলেন না কয়টা আয়াত? আসমানি কিতাব আপনার শ্রেষ্ঠ রাসূলের দেখে গেলেন যে আমানত, আয়াতের মানে কয়টা আয়াত, কয়টা রুকু, কয়টা সূরা, কয়টা পেশ, কয়টা জজবা, কয়টা তাসদিদ, কতগুলা নুক্তা সব গুনতে পারলেন, জের জবর গুনতে পারলেন, আয়াত করে বের করতে পারলেন না। দেওয়ানবাগী যখন বের করে দেখালেন কোরআনে আয়াতের সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশ, বের করলেন মিছিল যে কোরআনের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি, দেওয়ানবাগী চারটা চারশো তিরিশটা আয়াত কমায় হয়েছে। আপনাদের কি বাড়িতে কোরআন শরীফ নাই? কোরআনের প্রতিটা সূরার পাশে দেখেন বিসমিল্লাহর পরে সূরার নাম লেখা, আয়াতের সংখ্যা দেওয়া আছে কয়টা আছে না নাই? এই একশো চোদ্দটা সূরার আয়াতের সংখ্যাগুলা টোটাল করে দেখেন যোগফল কত হয়? ছয় হাজার ছয়শো ছেষট্টি হয় না ছয় হাজার দুইশো ছত্রিশ হয়? আশেখ রাসূলেরা যাদের কোরআনের উপরে এত বড় পণ্ডিত, ফতোয়ার উস্তাদ, এই খবরটা নিতে পারল না কোরআনের আয়াত কত? গর্ব করে বলেন কোরআন মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান। বিধর্মীদের গোলামির সময় সুকৌশলে কোরআনের ভিতরে আয়াতের সংখ্যা ফেরফের করে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বাড়াই দিয়ে গেছে। আবার যদি তারা আপনাদের সামনে এসে উপনীত হয়ে বলে কোরআন পরিপূর্ণ নহে, কারণ তোমরা গয়না দেখো কোরআনে আয়াতের সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশ, চারশো তিরিশটা আয়াত নেই, কি জবাব দিবেন? কোরআন পরিপূর্ণ আছে কোন জবাব? আল্লাহ দয়া করেছে, এই দেওয়ানবাগ থেকে প্রমাণ হয়েছে কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত এবং উহা ইসলামিক ফাউন্ডেশন পবিত্র কোরআনে টোটালের মধ্যে যোগফল করে দেখাই দিয়েছে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, সাতত্রিশটা আয়াত কেউ বানাইতে পারবেন এমন হুজুর আসমানের নিচে জন্মগ্রহণ করবেন।
আপনাদের আর দেওয়ানবাগীর পার্থক্য হলো, দেওয়ানবাগী কোরআনের উপরে গবেষণা করে আর আমল করে, আপনারা তো ফতোয়ার উপরে গবেষণা করেন। তাহলে আমরা কি কোরআনের বিধান মানবো না ফতোয়াবাজি? আশেখ রাসূলেরা যে রাসূলকে ভালোবাসে তাকে আশেখ রাসূল বলে। আপনারা কি সবাই আশেখ রাসূল কি হইতে চান না? হইতে চান না চান না? আমাকে যদি এজেন্ট দেওয়া হয় আশেখ রাসূল বানাবার অসুবিধা আছে আপনাদের? তাহলে বাংলাদেশকে আশেখ রাসূলদের দেশ বানাই দিয়ে যাবো ইনশাআল্লাহ। ফতোয়াবাজি যাই করেন, রাসূলের সাথে যোগাযোগ করেন, আল্লাহর সাথে যোগাযোগ করেন। দেওয়ানবাগী কি বলে? এই বাংলার মানুষকে আশেখ রাসূল বানাইতে চাই। পারবেন আপনারা আশেখ রাসূল বানাইতে? মানুষের ভুল ভাঙতে পারবেন? আমার বিরুদ্ধে অভিযোগ, আমি মোহাম্মদ ইসলাম বের করেছি, এই কারণে আমি কাদিয়ানি হয়ে গেছি। দেওয়ানবাগী কাদিয়ানি? মোহাম্মদ ইসলাম কি কাদিয়ানি ইসলাম? আশেখ রাসূলেরা পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছিলেন, কোরআন খুলে দেখেন, আদম থেকে শুরু করে রাসূল পর্যন্ত পৃথিবীতে যত নবী যত রাসূল এসেছে সবার ধর্মের নাম ইসলাম, সবাই মুসলমান। যদি মুসলমান না হতেন, আপনাদের কায়দার একটা কলমার মধ্যে আছে আমানতু বিল্লাহি বলতে বলতে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আসমানি যত কিতাব এসেছে তার উপরে ঈমান আনলাম, ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত যত নবী রাসূল এসেছে আমি তাদের উপর ঈমান এনেছি। এই কথা না না বলা পর্যন্ত আমরা কি মুমিন হব? এই কালমা না পড়া পর্যন্ত আমরা ইমানদার হব? তাহলে সব নবীদের উপরে ঈমান এনে যদি আমি মুমিন হই, আমি ইমানদার হই, কিসের বলে বলতেছি ওই নবীদেরকে? মানে ওনারা মুসলমান না? কি মুসলমান তো আপনার ধর্ম নাকি? মুসলমানের জন্য আপনি দিতে পারেন? আশেখ রাসূলেরা সকল নবীর ধর্মের নাম ইসলাম, সত্য না মিথ্যা বলেন? তবে যুগের যুগ উপযোগী এক একজন নবী এসে এক এক কাজ করে গেছে। বুঝতে চেষ্টা করেন, সমস্ত যুগে আল্লাহ রসুল নবী প্রেরণ করেছেন। কোরআনে এই নবীদের ঘটনা উল্লেখ হয়েছে, তাদের কথা কোরআনে বর্ণিত হয়েছে, কোন নবী কিভাবে ধর্ম প্রচার করেছেন। যাদের কথা আল্লাহ ঘোষণা করলেন তারা কি মুসলমান ছিলেন না? যাদের উপরে ঈমান আনলে আমি মুসলমান হব, তাহলে নবীর উম্মতদেরকে ফালাও ভাবে কাফের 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 পরের উম্মতদেরকে বলতে বলতে শেষ পর্যন্ত রাহমাত লিল আলামিনের উম্মতদের কাফের বলা শুরু। আপনি কোথাকার মুসলমানটা? কার কাছ থেকে এজেন্ট নিছেন এই কাফের বলার? আছে মালিকের সাথে যোগাযোগ।